সবচেয়ে বাজে অভিনয়টা কখন করে জানো? কোনো রোম্যান্সের সিনে, মানে ধরো একটা রোম্যান্সের সিন নায়কের সাথে এমন লুক দিয়ে দেয়, এটা আর রোম্যান্সে থাকে না। মানে শাকিব খানের যারা ফ্যান ফলোয়ার বাহিরে আছে, বাংলাদেশে আহ গেলে তিন মাসের জন্য হলে জায়গা হবে না। <laughs> একদমই তাই, একদমই তাই। প্রচুর ফ্যান মেগাস্টার শাকিব খানের কোর সাকিবিয়ান, যারা ফেসবুক চালায় না, যারা একটু টুকটাক ইউটিউব হয়তো দেখে, বাট ফেসবুকে তাদের আইডি নেই, যারা সিনেমা মিস করবে না, এরা হচ্ছে শাকিব খানের সেই সকল ভক্ত, ঠিক আছে? আমি তাদেরকে অলওয়েজ রেসপেক্ট করি ভীষণ। বাট কি হয় আসলে দেখুন, আহ কিছু ক্ষেত্রে আমার কথার সাথে আপনাদের মানে মিল নাই থাকতে পারে, যেমন ধরো নায়িকা চয়েস বলুন বা অনেক ক্ষেত্রে আপনার কথার সাথে আমার কথা না মিল থাকতে পারে। এর মানে এই নয় যে আমি যা বলছি সেটা ভুল বা আপনার যে যুক্তি আছে সেটা ভুল। আমরা কিন্তু কেউ কাউকে ভুল বলতে পারবো না। হ্যাঁ, whenever we love Shakib Khan, the person is one, right? Shakib Khan, আমরা তাকে, আমরা সবাই তাকে ভালোবাসি। তো সেখানটাতে আমার যুক্তি একরকম হবে, হয়তো আপনার যুক্তি একটা বিষয়ে অন্যরকম হবে, বাট এই দুটো যুক্তি যে ভুল সেটা আমার মনে হয় রেশারেশি করে প্রমাণ করবার কোনো সুযোগ বা কোনো কিছু থাকা উচিত না, ঠিক আছে? বাট হ্যাঁ, একটা বিষয় আমাদের সবাইকে এক হতে হবে, যখন আমরা শাকিব খানের শত্রু সম্পর্কে কথা বলবো, যখন আমরা শাকিব খানের শত্রু বিবেচনা করছি কাউকে বা কাউকে হুমকি মনে করছি, সেই বিষয়ে আমার মনে হয় প্রত্যেকটা সাকিবিয়ানের এক হওয়া উচিত। সেটা মানে সেই আপনার উনিশশো নিরানব্বই সাল থেকে হোক, দু হাজার ছয় বলো, দুই বলো, চার বলো, মানে যে সাল থেকেই হোক না কেন, ইনফ্যাক্ট যারা কিনা এই সময়কার দু হাজার চব্বিশের সাকিবিয়ান, দু হাজার পঁচিশের সাকিবিয়ান, ছাব্বিশ হবে, সাতাশ হবে, আমার মতো তেইশ হবে, এরাও যে আবার ভুল বলতে বলতে বলবে বা এরাও যে মানে মানে কথা বলার কোনো জায়গায় নেই, এটাও কিন্তু ভীষণ লেম ব্যাপার। হ্যাঁ, কেউ যদি দু হাজার পঁচিশে সাকিবিয়ান হয় তাণ্ডব দেখে, সেও কিন্তু সাকিবিয়ান। তার কথাটা অমূলক কখনো হতে পারে না, তার যুক্তিটাও আপনাদেরকে বুঝতে হবে। সে যদি কোনো কথা বলে সেটা রাইট বলছে কিনা, এটা আপনার নিজস্ব বিবেক দিয়ে চিন্তা করবেন। তার ভালোবাসাটাকেও কিন্তু খাটো করে দেখার সুযোগ নেই। হ্যাঁ, আপনি উনিশশো নিরানব্বই সাল থেকে তাকে ভালোবাসতে পারেন, বাট কেউ যে পঁচিশ সাল থেকে তাকে ভালোবাসবে না, এটা কি আসলে আপনি আমি বলার কেউ, সার্টিফিকেট দেবার কেউ না? তো এই সার্টিফিকেশন গুলো বা এই কথাগুলো বলে না নিজেদেরকে ছোট করবেন না। পুরো বাংলাদেশে এবং ওয়ার্ল্ডের বাঙালিদের কাছে সাকিবিয়ান নামটা না বিশাল গুরুত্ব গুরুত্বের একটা ব্যাপার, জানেন? মানে শাকিব খান যখন সাকিবিয়ান নামটা বারবার উচ্চারণ করে, বুঝতে হবে যে গোটা বিশ্বের বাঙালিদের কাছে কিন্তু সাকিবিয়ান নামটার একটা বিশাল পাওয়ার আছে। সো প্লিজ এমন কোনো আচরণ আপনারা করবেন না, কারোর উপর হিংসা করে, রাগে, জেলাসে এমন কিছু বলে বসবেন না যেটা আমাদের এই পরিবারটাকে, সাকিবিয়ান পরিবারটাকে ছোট করে, প্লিজ। আর আমার সাথে তো একদমই হিংসামো করবেন না, জেলাসি করবেন না, একদম কোনো রেশারেশিতে যাবেন না, কারণ আমি এগুলো মানে আমার মাথাতেই আনি না, একদমই না। আমি বরঞ্চ এমন ক্ষুদ্র একজন মানুষ, আপনাদের ওই লেভেলেই আমি না, আমি এত ছোট একটা মানুষ যে আপনাদের রেশারেশিতে আমাকে রাখবেন না প্লিজ, ঠিক আছে? আমি আমি এগুলো রেশারেশির মধ্যে নেই। আহ শাকিব খানের আচ্ছা কি লিখেছে, এক দফা এক দাবি পাকিস্তানি নায়িকা চাই, একদমই তাই। আহ সুনেরা একটু লাইট, আচ্ছা লাইম লাইটে আসতে চাইছে, আর কিছুই না, একদমই তাই। আপু thank you so much. বাংলাদেশে অনেকেই যোগ্যতা আছে কিন্তু কয়েকজন বাদে ছোট পর্দার, একদমই নেই, একদমই নেই শিহাব, একদমই নেই। কাকে বলতে চাও তুমি? বিদ্যা সিনহা মিম কাকে বলতে চাও? পরিমণি নায়িকাই তো নেই ভাই, নায়িকাই তো নেই, এমন ক্যারেক্টার সেখানে বিদ্যা সিনহা মিম যাবে না, রাইট? ছোট পর্দা তো একদমই না, একদমই একদম বন্ধ।
তো কাকে আছে শিহাব, বুঝে শুনে কমেন্ট করো। হ্যাঁ, আপনি কবে বাংলাদেশে আসবেন? শিহাব, আমি তো ভীষণ যেতে চাই, আমি জানি না, হুট করে একদিন চলে যাব, হুট করে একদিন চলে যাব। তোমাকে অনেক সুন্দর লাগছে, কেমন আছো আপু? নায়িকা কে হচ্ছে শাকিব খানের? তোমার কাছ থেকে অথেন্টিক নিউজ কি আছে জানাও। আলামিন, এখনো আমি বলতে পারবো না, কারণ অথেন্টিক নিউজ বা সত্য নিউজ যেটাই বলো না কেন আমার কাছে এখন পর্যন্ত আমার কাছে ক্লিয়ার না। So whenever I will clear then I will let let you know. কি অবস্থা আপু, ভালো আছে? মাসুদ রানা ভালো আছি, thank you. Shakib Khan সেরা, বিল্লাল thank you. টাকলার গল্প কিন্তু সুপারস্টার। <laughs> লিপিকা কেমন আছো? মা আন্টি আমি ভালো আছি, thank you. Rafiqul Islam Borbaad two চাই। আচ্ছা তানিন কি অবস্থা? দেন লিখেছে, কি লিখেছে? আলো, এই যে, এই কি অবস্থা আপু, কেমন আছেন? ইয়ে মা নিধু কেমন আছে? হ্যাঁ বেবি কেমন আছে? সবাই কেমন আছে আমাকে জানান। অনেকদিন ফোন দিব দিব করে দেওয়াই হয় না। I love you, I love you Antara, so sweet আপু, thank you Adil. Then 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 কেমন আছেন আপু? আরিয়ান আমি ভালো আছি, thank you so much. Borbaad two চাই, আচ্ছা ঠিক আছে, বরবাদ টু চাচ্ছে, দেখো কাণ্ড। আপু হিমেল আশরাফের সাথে শাকিব খানের কাজ চাই, আমিও চাই, আমি ভীষণ চাই, দেখা যাক, হিমেল ভাইও তো এখানে আছে এবার। সো আমার তো দেখা করার কথা, মানে আছে এবার বলতে আসবে আর কি, তো এবার আসলে তো আমাদের বসার কথা, দেখা যাক, জানতে পারি। So sweet of you, thank you Ricky. Shakib খানের কোনো রক্তের আত্মীয় না, কোনো শাকিব খানের মন থেকে ভালোবাসি, একদমই তাই। ওই যে কিছু সম্পর্ক থাকে জানেন তো, অনেকে বলে না যে শাকিব খান কথা বলে না, আপনাদের এত সমস্যা কি, আপনারা কথা বলেন কেন? মানে এরা না ভালোবাসার জায়গাটা বোঝে না জানেন। রক্তের সম্পর্কের চেয়েও যে কিছু সম্পর্ক মানে এর চেয়েও অনেক বেশি মিনিংফুল হয়, কিছু সম্পর্ক আত্মিক থাকে, আত্মার সম্পর্ক থাকে না। তো সাকিবিয়ানদের সাথে শাকিব খানের সম্পর্কটা একদম আত্মার সম্পর্ক, মানে একজন ব্যথা পেলে এখান থেকে আমরা অনুভব করতে পারি যে আহারে মানুষটা কত কষ্ট না পেয়েছে এই কথাটাতে, হয়তো বা তার মনে কত কষ্ট লেগেছে, কিন্তু সে তো মুখ ফুটে বলবে না, তাই আমরা বলি, আমরা তার সাকিবিয়ান, আমরা তার আর্মি। তো এই সম্পর্কটা না একদমই অন্যরকম। অনেকে দেখবেন বলবে যে তার তো কোনো সমস্যা নেই, সে তো সে তো ওই ডিরেক্টর সম্পর্কে কিছু বলেনি, প্রোডাকশন হাউস সম্পর্কে বলেনি। ভাই তার জায়গাটা না অন্য জায়গায়, উনি কেন বলবেন বলুন? তা না, উনি যদি বলেন তাহলে আমরা তো সেদিন থেকে আমার মনে খারিজ করা উচিত আমাদের নিজেদেরকে। আমরা সাকিবিয়ানরা থেকে কি করবো যদি ওনারই মুখ খুলতে হয়? কেন বলবেন উনি? ওনার যে লক্ষ লক্ষ কোটি কোটি সাকিবিয়ান সারা বিশ্বে ছড়িয়ে আছে, হ্যাঁ একদম প্রান্তিক পর্যায় থেকে শুরু করে বিভাগ বলুন, সারা বিশ্বে বলুন বাঙালিদের মধ্যে, তো মানে তারা কি করতে আছে? আমরা না আমাদের নিজ দায়িত্বটা কাঁধে তুলে নিই শাকিব খানের জন্য। এই হচ্ছে আমাদের এবং শাকিব খানের সাথে আমাদের এই সম্পর্কটা। আচ্ছা কি লিখেছে মারিয়া লিখেছে, আর আপু আরেকটা কথা, আপনাদের বরগুনায় আহ কোনো সিনেমা হল নেই, আমি আমার প্রিয় মুভিগুলো দেখতে পারি না, অনেক অনেক আচ্ছা আহারে মাস অপেক্ষা করতে হয়। বরগুনাতে কবে হবে হল আপু? ইস রে, যারা হল করে তারা যদি বরগুনায় একটা হল দিয়ে দেয় কত ভালো হবে না।
উম আজকে চশমা পরি আমি ভুলে গেছি রে, আমি খুব তাড়াহুড়ো করে মানে লাইভ করতে বসে গেছি তো ভুলে গেছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you. লাইভটা এখন শেষ করে ফেলবো। ফারজান আপু আপনি কিউট, আপনার ছোট বোন কেমন আছেন? ওনাকে বললেন আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. নতুন দিগন্ত কমেন্ট করেছে আপু। আচ্ছা কেমন আছেন আপু? কোনো আনসার দেন না, আমি সৌদি আরব থেকে। আরিফুল কেন দিলাম না, এই তো দিয়ে দিলাম। এস কে বিজয় কি অবস্থা? দেখি কি লিখেছে এস কে বিজয় আপু, বরিশাল থেকে দেখছি। S K S K Ujjwal Khan, thank you so much. Colour করলে কিউট লাগবে, thank you Antara. একটু কম হয়ে গেছে মনে হয়। যে আরেকজন এসছে রিয়াজ। আচ্ছা আপনার এদেরকে কি বলবো বলো তো, মানে ওফ, এখন যে কিনা প্লেন চালাতে জানে না তাকে গিয়ে আর আমরা যদি প্লেন সম্পর্কে প্রশ্ন করি সেই প্রশ্নটার উত্তর দিতে পারবে? আপনি হচ্ছে সেই ক্যাটাগরির। এই রিয়াজ মানে কি পাগল ছাগল, কি সব কথাবার্তা বলেন, হাসাবেন না প্লিজ। আহ আমি আপনি মেকআপ করবেন তাহলে আমি বলি ভাবি রিয়াজের বউ এখানে দেখছেন কিনা, ভাবি আপনি রিয়াজ ভাইকে মেকআপ কিনে দেন, তার তো আবার সহ্য হচ্ছে না মেয়েদের মেকআপ দেখে, সে নিজেই মেকআপ করতে বসতে চায়। এত জেলাসি ভাই, কেমনে ভাই, উফ হাস্যকর। আপু আজকে তোমাকে তোমার লুকটা খুব সুন্দর লাগছে, thank you Ahmed Rahat Khan, thank you so much. মাশাল্লাহ তোমার সবসময় তোমাকে আমার কাছে অনেক বেশি ভালো লাগে কিউটি আপু, thank you Antara. Barishal থেকে দেখছে, thank you. দেন হচ্ছে এরপর কি লিখেছে দেখো তো, কই চলে যায় কমেন্টগুলো। কেমন আছেন আপু? খুব ভালো আছি, thank you. Tanvir Tarek কোথায়? এখানেই আছে। ইসমাইল আলামিন ব্যাপারী, ও thank you আলামিন। আচ্ছা I love you, I love you too Antara. Sunera has no ability, একদমই তাই মাহমুদ ভাই। আপু এতে তিন বেলা জুতা মারতে হবে। এসকে বিজয় মারো তো, আপনি অরিজিনাল শিক্ষিত পরিমার্জিত সাকিবিয়ান। দিগন্ত মানে শিক্ষিতটা মানে শিক্ষিতটা আসলে আপেক্ষিক একটা বিষয়, কারণ আমার কাছে না, আমি ধরো মানে বাংলাদেশ থেকে অনার্স কমপ্লিট করে এসেছি, এখানে মাস্টার্স করছি, মানে এই যে বিষয়গুলো এগুলো না ভীষণ আপেক্ষিক জানো, কারণ আমার কাছে সুশিক্ষা হচ্ছে গিয়ে মূল বিষয়, স্বশিক্ষিত মূল বিষয়। তুমি মানুষ হিসেবে আসলে আহ বিবেকের দিক থেকে কতটুকু শিক্ষিত, এটা আমার কাছে মূল ম্যাটার। তো প্রত্যেকটা সাকিবিয়ান ধরো সে তার ভাষায় কথা বলে, হয়তো বা শুদ্ধ ভাষায় কথা বলে না, হয়তো শুদ্ধ বলতে মানে প্রমিত ভাষায় কথা বলে না, সে তার নিজস্ব যে জায়গা আছে সে জায়গার আঞ্চলিক ভাষায় কথা বলে, বাট ওই মানুষগুলো নিখাদ, ওই মানুষগুলো প্রচন্ড নিখাদ। সবাই ভালো দিগন্ত, সবাই ভালো। শাহিন আক্তার সুমির ইন্টারভিউটা দেখে মনে হলো সে অনেক কনফিডেন্স, শাকিব খান ছাড়াও সে হিট সিনেমা দেখাবে, যখন সিনেমাটা চলবে না তখন বুঝবে সাকিবিয়ানরা কি। পরশু দিন ইন্টারভিউ দেখলাম। রাসেল এক্স্যাক্টলি বিষয়টা হচ্ছে কি যে আমি আসলে ওই নামটাও নিতে চাই না, কারণ যখন শাকিব খান যার সাথে কাজ করবে আমরা তার তাকে নিয়ে কথা বলবো। শাকিব খানের কন্টেক্সটে যে থাকবে না আমার মনে হয় তাকে আসলে জায়গা দেবার কোনো সুযোগ নেই, তাকে নিয়ে কথা বলারও কিছু নেই। সো because আমাদের ভালোবাসা, আমাদের প্যারিটি, আমাদের সবকিছু Shakib Khan, no others production house আর নাথিং। তো উনি এমন একজন মানুষ যে কিনা প্রথম থেকেই দেখবেন যে মানে ভালো করেছে, ভালোটা যেমন আমরা স্বীকার করেছি, আমরা তার অঢেল প্রশংসা করেছি, এবং তার কিছু কথাবার্তার এখন লাগামহীন এক কিছু কথাবার্তা, এগুলো শুনতে খারাপ লাগে, বাট যাই হোক তিনি দেখুক তার স্পেশাল বন্ধুর আহ বুদ্ধিতে চলছে তো, তো বুদ্ধিতে এতটুকুই বলবো যে আপু আপনাকে তো আমরা আসলে সম্মান করি, ভালোই চাই আপনার, আপনি শাকিব খানের প্রথম একজন লেডি প্রডিউসার, মানে আপনার জায়গা থেকে প্রথম, তো সেক্ষেত্রে আপনার ভালোটা আমরা আসলেই চাই। তো বন্ধুর বুদ্ধিটা একটু কম শুনুন, যতটুকু মানে আপনার বুদ্ধিতে কুলোয় সেটাকে একটু বেশি গ্রাহ্য করুন। হ্যাঁ, বন্ধু বুদ্ধিতে চলেন না, আটিঘাটি সবই যাবে। ওকে, আচ্ছা, I am watching Shakib Khan film from two thousand sixteen now. Thank you Mahmud ভাই। শাকিব খান একটা ব্র্যান্ড, তাকে নিয়ে কথা বললে তো ভাইরাল হবে, একদমই তাই আলামিন ব্যাপারী। আপু আজকে বসকে আমেরিকায় কিছু সময় উপভোগ করতে গেলে নাকি কোনো কাজে গেছে? না না রহিম, উনি আপনারা খেয়াল করে দেখবেন যখন একটা হেট্রিক কোনো কাজ থাকে, শিডিউল স্ক্যাজুয়াল কমপ্লিট করার পরে বা অন্য কোনো কাজে ঝাঁপিয়ে পড়ার পর আগে উনি সবসময় হচ্ছে গিয়ে একটু ইউএসএ তে আসেন, এখানে এসে তিনি একটু রিল্যাক্স করে যান। So he he only he is only coming for relaxation, that's it, others কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আর ব্যাপার তো আছে ডেফিনেটলি, এখানে অনেকগুলো কাজ থাকে তার। আপনি জানেন যে আমাদের মেগাস্টার শাকিব খান এখন শুধুমাত্র একজন মেগাস্টার তো নন, মানে তার অভিনয়ের জায়গা থেকেও তিনি একজন বিজনেসম্যান। তো তার অনেক বড় বড় প্রজেক্ট কিন্তু আসতে চলেছে, হ্যাঁ আপনাদের জন্য, সাকিবিয়ানদের জন্য আসতে চলেছে অবশ্যই, তার মানে ফ্যান্সদের জন্য এবং দেশের প্রতি তার দায়বদ্ধতা জায়গা থেকে শাকিব খান বরাবরই কিন্তু ভালো ভালো কাজের সাথে থাকেন। তার আর্টিস্টিক কাজের বাইরে তিনি একজন বিজনেসম্যান, তো সেটাকে আরো বড় পরিসরে তিনি কিন্তু শুরু করতে যাচ্ছেন নতুন করে, নতুন বড় পরিসরে। তো সেটারও কিছু কাজ আছে এখানটাতে, আরো অনেক কিছু আছে, তো সবটা মিলিয়ে আসলে তিনি আসছেন। I am pure Shakibian, thank you নতুন দিগন্ত। দেন হচ্ছে কি লিখেছে, সুনেরা, ওর ক্যারেক্টারের কথা শুনলে আমার বমি আসে, ওইসব নায়িকার জন্য সিয়াম রাজ নায়ক আছে, কিছুদিন আগে ওর যে ভিডিও হয়েছে, এই তো একটা বস্তির মেয়ে। একদমই শ্রাবণ, একদমই ঠিক বলেছ। ইয়াকুব ভাই, এই যে আপনাকে আমি খুঁজছি, আমি আপনার নাম নিয়েছি। ইয়াকুব ভাই, আপনার শরীর এখন কেমন আছে বলুন তো? আমি না ভীষণ জানতে চাই। আমাকে বাপ্পা গতকাল বললো যে কোথায় যেন দেখেছে যে আপনার অপারেশন হয়েছে। আমরা ও মাই গড, আগামী রোজারিতে শাকিব খানকে খেয়ে দেবে আমাদের হাসান হাসা হাসানোর জন্য এসছে। জায়ান মাহমুদ আপু, আহা জায়ান ভাই কি অবস্থা? শিশির লিখেছে, শিশির আমিনুল হাই হ্যালো। দেন কি লিখেছে ফারজান আপু, সত্যি করে একটা কথা বলবো, শাকিব সত্যি অপুর সাথে সংসার করছে নাকি করছে না প্লিজ বলো। জায়ান, এটা নিয়ে, এটা আমার টপিক না ভাই, আমি এগুলো নিয়ে কথা বলতে পারবো না। তাইরা লিখেছে, মিশকা তার লিখেছে আপু শাকিব খান আমেরিকায় যাচ্ছে, সরাসরি তাকে বলবেন মানুষ ভুলবশত খাল কেটে কুমির আনে, উনি যাতে নিজে ডেকে কুমির না নিয়ে আসে। খুব ভালো বলেছেন, খুব ভালো বলেছেন ডেফিনেটলি। এপিসি চৌধুরী লিখেছে আপু কেমন আছেন, সবসময় খুব ভালো থাকেন এমনটাই মন থেকে আশা করি। Thank you so much, অনেক অনেক ভালোবাসা। রাকিব ভালোবাসা দিয়েছে, thank you. তারপর কি লিখেছে শুন সুনেরা, আহারে কমেন্টগুলো রে কি ভাই, কমেন্টগুলো তো চলে যায়, কি জ্বালা। এই বছর ঈদ ছাড়া মুভি আসবে না কারণ নির্বাচনী, হ্যাঁ এই বছর আসবে না, নেক্সট এর জন্য ছাব্বিশ।
রাহাত লিখেছে বাংলাদেশী নায়িকারা অভিনয় জানেই না, তাদের অভিনয় দেখলে মনে হয় ওভার অ্যাক্টিং করছে। একদমই তাই। সবচেয়ে বাজে অভিনয়টা কখন করে জানো? কোনো রোম্যান্সের সিনে, মানে ধরো একটা রোম্যান্সের সিন নায়কের সাথে এমন লুক দিয়ে দেয়, এটা আর রোম্যান্সে থাকে না। মানে একটা মানে খুব মানে একটা সতেজ একটা সুন্দর সাবলীল রোম্যান্স থাকে, এটা ভালগার হয়ে যায়। মানে এরা না ভালগার ছাড়া কোনো লুক এক্সপ্রেশন দিতেই পারে না। কি অদ্ভুত একটা বিষয়, বাপরে বাপ। আমিনুল লিখেছে সিনেমা, তারপরও রাজ নামক লোকের ফালতুর সাথে যে বাজে ভিডিও লিক হয়েছিল ওদের দেখলেই তো ঘৃণা লাগে, এইসব দুই টাকার শাকিব খানের বলে প্রচারে। হ্যাঁ একদমই আমিনুর ভাই ঠিক বলেছেন। ইয়াকুব ভাই, ফারজান আপু কেমন আছেন? ভাইয়াকে সালাম, আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন আপু। হ্যাঁ ভাইয়া অনেক অনেক দোয়া ইয়াকুব ভাই, thank you so much, আপনি আমার এখানে কমেন্ট করেছেন। সুজন সৌদি আরব থেকে দেখছে, thank you so much. Hi আপু কেমন আছেন? মিস you আপু। ফয়সাল, আমিও মিস করছি তোমাদেরকে। আপু আপনি শাকিব খানের নায়িকা হট, আপনার সাথে ভালো হবে। এগুলো কোনো কথা? নায়িকা সবাই হবে, হতে পারে। আমি নিজে বলছি যে নায়িকারা অভিনয় পারে না, কত অভিনয়টা অনেক কঠিন ভাই, আর আমি করলে হাস্যকর ছাড়া কিছু না। এই সমস্ত কথাবার্তা তো একদমই না। আপনারা আমাকে ভালোবাসেন আমি জানি, তাই আমার প্রফেশনটাকে ভালোবাসুন। আমি আমার মতো করে আপনাদের সাথে প্রাণ খুলে আড্ডা দিই। আমি শাকিব খানের একজন ভক্ত, ক্ষুদ্র একজন মানুষ, এই হিসেবে আমাকে দেখুন প্লিজ।